নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Sengol এবং সংবিধান নিয়ে সংসদে হাঙ্গামা শুরু করেছে বিরোধী দল কংগ্রেস। অথচ এই সেঙ্গুল শাসন হস্তান্তরের প্রতীক হিসাবে হাতে, ভারতীয় হিসাবে হাতে নিয়েছিলেন কংগ্রেস নেতা জহরলাল নেহরু। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কি মজার না, যে কংগ্রেস নেতা হিসেবে, ভারতীয় হিসেবে জহরলাল নেহরু সেঙ্গুল প্রতীক হিসাবে নিয়ে শাসন হস্তান্তরিত ভার নিয়েছিলেন মাউন্টব্যাটেন থেকে জহরলাল নেহরু, সেই কংগ্রেস এখন সেঙ্গুলকে রাজদণ্ড বলে এড়িয়ে যেতে চাইছে এবং সংবিধানকে সংসদে প্রাধান্য দেওয়া হোক এবং সেঙ্গুলের পরিবর্তে সংবিধানকে মান্যতা দেওয়া হোক বলে তারা বলছে। সত্যিকার অর্থে যদি আমরা বলি যে সেঙ্গুল এবং সংবিধান কি সংসদে একসঙ্গে থাকতে পারে না, প্রশ্নটা কি রাখা যায় না? সে বিশ্লেষণে যদি আমরা যাই তাহলে দেখব যে আমরা জানি সেঙ্গুল চোল সাম্রাজ্যের প্রতীক এবং সেঙ্গুলের মূল উদ্দেশ্য ন্যায় এবং নিরপেক্ষ, সেটাকেই মান্যতা দেয়। অন্যদিকে সংবিধান, ভারতের যে সংবিধান, সেই সংবিধানও ন্যায় এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থার গ্যারান্টি দেয়। দুটি উদ্দেশ্যই ভারতবাসীকে ন্যায় এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থার গ্যারান্টি দেওয়া, সেটাই তো। তাহলে লক্ষ্য দুটি বস্তুরই আলাদা নয়। সেঙ্গুল প্রতীক হিসাবে নেওয়া হয়েছে ন্যায় এবং নিরপেক্ষ বিচার করা হবে বলে। কে নিয়েছিলেন? জহরলাল নেহরু। আর সেঙ্গুল চোল সাম্রাজ্যর প্রতীক, আর সেই চোল সাম্রাজ্য কিন্তু বিদেশের নয়, ভারতবর্ষেরই একটা শাসন ব্যবস্থা ছিল এবং সেই চোল সাম্রাজ্য ভারতের বৃহৎ একটা অংশ নিয়ে ছিল। তাই সেটা রাজদণ্ড বললেও ভারতের ওই যে শাসন ব্যবস্থার একটা প্রতীক, সেটা কিন্তু অস্বীকার করা যায় না। এবং কংগ্রেস নেতা জহরলাল নেহরু সেই রাজদণ্ডই কিন্তু হাতে নিয়েছিলেন শাসন হস্তান্তরের সময়। কংগ্রেস নেতা জহরলাল নেহরু তো কোনো রাজপরিবারের সদস্য ছিলেন না, কোনো রাজা ছিলেন না, তিনি তো ছিলেন গণতন্ত্রের নেতা, কংগ্রেস নেতা। যে কংগ্রেস প্রতিবাদ করছে সেই কংগ্রেসের নেতা ছিলেন জহরলাল নেহরু। আর আমরা জানি যে জহরলাল নেহরু গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রতিনিধি। আমরা জানি যে এও যদি নির্বাচনের কথাটা এসেই যায়, তাহলে আমরা জানি যে ভারতে 1920 সাল থেকেই নির্বাচন দেখেছে এবং 1937 এবং 1946 সালে নির্বাচন দেখেছে। তাহলে ভারতে গণতন্ত্র তো ভারত স্বাধীনতার আগে থেকেই নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়ে গেছে। হয়তো তখন সংবিধান ছিল না এবং অনেক রাজ্যে রাজতন্ত্র ছিল, কিন্তু ভারতের বৃহৎ অংশে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, বিশেষ করে মাদ্রাস প্রেসিডেন্সি এবং মুম্বাই প্রেসিডেন্সি, কলকাতা প্রেসিডেন্সি, এসব জায়গায় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া যে ভারতবর্ষে শুরু হয়ে গেছিল সেটা তো সত্যিই। তাই যে জওহরলাল নেহরু 14 আগস্ট 1947 সালে মাউন্টব্যাটেনের হাত থেকে শাসন হস্তান্তরের প্রতীক হিসেবে সেঙ্গুল নিয়েছিলেন এবং সেই জওহরলাল নেহরু 15 আগস্ট 1947 সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ভারতবর্ষের, তিনি তো রাজা হিসেবে শপথ নেননি, তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং ভারত একটি গণতান্ত্রিক দেশ হবে সে নিয়েই শপথ নিয়েছেন। যদিও সংবিধান তখন পর্যন্ত আসেনি, যে সেই সংবিধান গৃহীত হয়েছিল 1949 খ্রিস্টাব্দে এবং কার্যকরী হয়েছিল 26 জানুয়ারি 1950 খ্রিস্টাব্দে। তাহলে তখন ভারত স্বাধীনতা অর্জনের সঙ্গে জড়িয়ে রয়েছে সেঙ্গুল।
তাহলে এটাকে এখন গুরুত্বহীন করতে চাইছে কেন কংগ্রেস? শুধুই কি ভোট রাজনীতির জন্য, যে তাদের দলের প্রতি বা বিরোধী দল যারা বিরোধিতা করছে তারা কি একটি বিশেষ ভোট ব্যাংক পাকাপোক্ত করার জন্য এভাবে সেঙ্গুলের বিরোধ করছে? যেহেতু সেঙ্গুলকে ধর্মদণ্ড বলা হয়, তাহলে তখন কেন সেই রাজদণ্ড জওহরলাল নেহরু কংগ্রেস নেতা হিসেবে এবং গণতন্ত্রের একজন নেতা হিসেবে শাসন হস্তান্তরের প্রতীক হিসেবে সেঙ্গুল হাতে নিলেন, তখন কি কংগ্রেস এড়িয়ে যেতে পারত না? অথচ রাজা গোপালচারী প্রস্তাবটা দিয়েছিলেন, তখন তো কংগ্রেস সেই প্রস্তাব না দিলেই পারত, বা সেই প্রতীকী সেঙ্গুল গ্রহণ না করলেই পারত। তখন বলতেই পারতো যে রাজদণ্ড কেন প্রতীকী হিসেবে দেওয়া হবে, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র হবে সেটা তো সেঙ্গুল গ্রহণের আগে থেকেই স্থির হয়ে গিয়েছিল। তাহলে সংবিধান 1950 খ্রিস্টাব্দে কার্যকরী হয়েছে, সেঙ্গুল 1947 খ্রিস্টাব্দে হস্তান্তরিত হয়েছিল শাসন হস্তান্তরের মাধ্যমে। এখন কি দাঁড়াচ্ছে? বিজেপি সেঙ্গুলকে সংসদে প্রতিষ্ঠিত করেছে কংগ্রেসের দাবি অগ্রাহ্য করেও। কংগ্রেস যদিও বলছে সেঙ্গুলের জায়গায় সংবিধান, দুটির উদ্দেশ্যই কিন্তু একই, যে ন্যায় এবং নিরপেক্ষ বিচার করা ভারতবাসীর প্রতি। আর যে সংসদ ভারতের শাসন ব্যবস্থার মূল কাণ্ডারি, সেই সংসদে কিন্তু যে ভারতবর্ষে যে শাসন পরিচালিত হয় সেটা কিন্তু সেই সংসদ থেকেই হয়। সংসদই কিন্তু মূল কাণ্ডারি। তাহলে জওহরলাল নেহরু যখন শাসন ভার নিয়েছিলেন তখন সেই প্রতীক হিসেবে সেঙ্গুল নিয়েছিলেন। তখন 15 আগস্ট যখন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, তখনই কিন্তু যেহেতু দেশ শাসন করছেন তিনি আর শাসক হিসেবে সেঙ্গুল প্রতীকী হিসেবে হাতে নিয়েছিলেন, তখনই সংসদে সেই সেঙ্গুল প্রতিষ্ঠিত হওয়া উচিত ছিল, যেহেতু তখন সংবিধান ছিল না। তাহলে এখানে অগ্রাধিকার কে পাচ্ছে, সংবিধান না সেঙ্গুল? সেটা কিন্তু বড় প্রশ্ন। সংবিধান ছিল না, প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন জওহরলাল নেহরু, তখন কিন্তু ন্যায় এবং নিরপেক্ষ বিচারের প্রতীক হিসেবে সেঙ্গুলকেই প্রাধান্য দেওয়া উচিত ছিল, নয় কি? আর এখন কংগ্রেস বিরোধিতা করছে, অথচ সেই সংসদ শাসক হিসেবে সংসদে শপথ নিয়েছিলেন জওহরলাল নেহরু। তাহলে সেই শাসনের প্রতীক হিসেবে সেঙ্গুলকে সংবিধানে রাখাটা যুক্তিসঙ্গত হয় না নাকি? কংগ্রেস এভাবে বিরোধিতা করছে শুধু এটাকে ধর্মের দৃষ্টিকোণে বিচার করায়, অথচ আজ যেটাকে রাজদণ্ড বলছে সেই রাজদণ্ডই কংগ্রেস কেন গণতান্ত্রিক নেতা হিসেবে, কংগ্রেস নেতা হিসেবে জওহরলাল নেহরু হাতে নিলেন? এটা কিন্তু একটা প্রশ্ন জাগবে মনে, যে যে রাজদণ্ড গণতান্ত্রিক নেতা হিসেবে, কংগ্রেস নেতা হিসেবে যে কংগ্রেস এখন বিরোধিতা করছে, সেই কংগ্রেসই কিন্তু ভারতের শাসন ব্যবস্থা ভার নিয়েছিল গণতান্ত্রিক দেশ হিসেবে, আর সেই রাজদণ্ডকে আজ রাজদণ্ড বলে এড়াতে চাইছে। তখন কিন্তু সেই রাজদণ্ডই শাসন হস্তান্তরের প্রতীক হিসেবে নিয়েছিল কংগ্রেস। বরং এখানে একটা কথাই পরিষ্কার বোঝা যায় যে বিজেপি স্বাধীনতার সময় শাসন হস্তান্তরের স্মৃতি হিসেবে যে সেঙ্গুল ছিল সেটাকেই মান্যতা দিচ্ছে, মর্যাদা দিচ্ছে, এবং সেই সেঙ্গুল যে স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে ছিল এবং সেটাকেই যথাযথ স্থান দিচ্ছে। যেহেতু শাসনের মূল কাণ্ডারি হলো সংসদ এবং শাসনের সঙ্গে জড়িত রয়েছে সেঙ্গুল, তাই শাসনের সঙ্গে জড়িত সংসদ এবং সেঙ্গুলকে একে অপরের পরিপূরক করা হয়েছে বিজেপির তরফে। আর কংগ্রেস যে প্রতিবাদ করছে, সেটা কংগ্রেস যে ইতিহাসে সেই সেঙ্গলের সঙ্গে জড়িত ছিল সেটাকেই অস্বীকার করছে, পরিষ্কার বলা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।